নমস্কার, Indur Heshel সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে এঁচোড় দিয়ে মুড়িঘণ্ট, সম্পূর্ণ নতুন রেসিপি এবং ভিন্ন স্বাদের নিরামিষ একটি রেসিপি। তো আমি এখানে এঁচোড়টাকে আগেই সিদ্ধ করে রেখেছি, ছোট ছোট করে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে কিছুটা আলু কেটে রেখেছি ধুয়ে, আর যেটা লাগে টমেটো কুচি, লঙ্কা, আদা। কড়াটা আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত সর্ষের তেল দিয়ে দেবো, গোটা জিরে, তেজপাতা, আর বেশ খানিকটা গোটা গরম মশলা দিয়ে একেবারে অপেক্ষা করব সুন্দর গন্ধ বেরোনোর জন্য। এটি খেতে যেমন সুন্দর হয়, সেরকম মাছ মাংস ছাড়াও নিরামিষ দিনে এই মুড়ি ঘন্টর স্বাদ সত্যিই খুব সুন্দর হয়। আপনারা করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন আমার এগুলো সুন্দর বেশ গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ছেড়ে দেব। এবার এটা লাল হওয়া অবধি একটু অপেক্ষা করব। দেখুন আমার আলুটা এখানে ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে এঁচোড় আর বেশ খানিকটা কাজু বাদাম কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এঁচোড়টা সিদ্ধ করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো এইগুলো দেব। দেখুন আলুর সাথে এঁচোড়টাও বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। টমেটো কুচি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা, লাল পাকা লঙ্কা, আর দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। একটু বেশি দেবেন, কেন এঁচোড় মুড়ি ঘন্ট যখন গোবিন্দভোগের চাল তো পড়বে, স্বাদে ওখানে লাগবে, তাই একটু পরিমাণ মতো আদাটা দেবেন। একটু কষিয়ে নিয়ে রোজকার রেগুলার মশলাটা আমি অ্যাড করব। টমেটোটা নরম হয়ে এসছে। এবার কিছু রোজকার রেগুলার মশলা আমি এতে অ্যাড করে দেবো।
ফার্স্টেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে আমি রেড চিলিটা ইউজ করব না, নয়তো কালারটা অন্য হয়ে যাবে। জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর দিচ্ছি ধনের গুঁড়ো পরিমাণ মতো নুন। মাত্রাটা বুঝে দেবেন, কেন এখন চালটাও পড়বে এর মধ্যে। আর দেবো পরিমাণ মতো চিনি। অল্প অল্প জল দিয়ে কষতে থাকবো যাতে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে এখানে তাজা ধনেপাতা কুচি আমি দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। যদি কারোর পছন্দ না হয় তাহলে দেবেন না। একেবারে এঁচোড় রান্নার মতোই। আর একটু কষার পর আমি এর মধ্যে চালটা অ্যাড করব। এঁচোড়টা আমাদের কষে এসছে। এই পর্যায়ে আমি এখানে ভেজানো গোবিন্দভোগের চাল দিয়ে দিচ্ছি। এখানে আমার 1.5 কাপ মতো চাল আছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দেব। তার আগে এটাকে একটুখানি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
হয়ে গেছে আমার। এবার আমি এখানে পরিমাণে জলটা দিচ্ছি। আমি এখানে খুব বেশি জল দেব না, 1.5 কাপ চাল আছে, আমি 2 কাপ জলটাই দিলাম। কেননা জলটা এমনভাবে দিতে হবে যাতে চাল আর সবজিগুলো একসাথেই সিদ্ধ হবে, কিন্তু একদম গলেও যাবে না, তাই একটু পরিমাণে কমই জল দিলাম। আমাদের এঁচোড় মুড়ি ঘন্টটা একেবারেই হয়ে এসছে। আর একটু ঝরঝরে করব, খানিকটা দমে রাখবো। এবার দেব প্রয়োজন মতো গরম মশলা আর ঘি। ঘি গরম মশলা দিয়ে এবার ভালো করে নেড়ে গ্যাসটা অফ করে 5-10 মিনিট আমি দমে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের এঁচোড় মুড়ি ঘন্ট। চলুন 10 মিনিট অপেক্ষা করে ফিরে আসি। এঁচোড় মুড়ি ঘন্ট আমাদের একেবারে রেডি। দেখুন এঁচোড়গুলো গলেও যায়নি, গোটা গোটা আছে, আলুগুলোও তাই পরিবেশনের জন্য একেবারে তৈরি। আপনারা করে দেখবেন কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর এইভাবেই পাশে থাকবেন Indur Heshel-এর সাথে। নমস্কার।